এ বন্ধু, এ বন্ধু, ঘোড়ার মতো এত জোরে কোন যাচ্ছিস?
আর বন্ধু আরে বলিস না, আমি ঢাকায় যাচ্ছি।
কে আগে ভয় ভয় ঢাকা কি যাচ্ছিস?
আরে ঢাকায় যাচ্ছি, চারিদিক শুধু মেধাবীদের আন্দোলন চলছে।
হ্যাঁ
এদিক মুক্তিযোদ্ধার মুক্তিযোদ্ধার সন্তান, নাতি পুতনি, এদের তো কোটা আছেই,
হ্যাঁ আছে।
আর মেধাবীরা আন্দোলন করছে তাদের কোটা নেওয়ার জন্য।
হ্যাঁ
এখন আমরাও আছে মেধা শূন্য, তাহলে আমাদেরও তো কোটা লাগবে নাকি?
হ্যাঁ
এই মেধা শূন্যর কোটা না দিলে আমার আমার ছেলে মেয়ের কি অবস্থা হবে? তাহলে মেধা শূন্য কোটা লাগবে না? এই জন্য আমি ঢাকায় যাচ্ছি আন্দোলন করতে, যে আমারও মেধা শূন্য কোটা চাই।
বন্ধু তুই ঠিকই বলেছিস রে। সে এখন তো এখন এখান থেকে আমরা আন্দোলন করতে করতে যাই।
হ্যাঁ, আমরা সবাই মিলে আন্দোলন করব যে আমাদের মেধা শূন্য কোটা চাই।
হ্যাঁ আমরা এখান থেকে আন্দোলন করতে, হ্যাঁ এখান থেকে আন্দোলন করতে করতে ঢাকা যাবো।
চ,
চ।
হ্যাঁ,
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, কোটা চাই, কোটা চাই, কোটা চাই, কোটা চাই, চাই, কোটা চাই,
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে। মেধা শূন্যর কোটা চাই, মেধা শূন্যর কোটা চাই, মেধা শূন্যর কোটা চাই।
ও ভাই, ও ভাই, আমি চতুর্ভুজ টেলিভিশনের সাংবাদিক।
কোটা চাই, কোটা চাই।
আপনারা বিভিন্ন আন্দোলন দেখেছি, কিন্তু আপনাদের যে আন্দোলনের মূল বিষয়, এই বিষয় নিয়ে আমি কোনোদিন আন্দোলন করতে দেখিনি। আসলে এই আন্দোলনটা কি জন্যে আপনারা করছেন একটু বলবেন?
আসলে ভাই, আমরা বিভিন্ন মাধ্যমে দেখতে পারছি যারা মেধাবী ছাত্র তারা কোটা আন্দোলন করছে, এদিকে মুক্তিযোদ্ধার সন্তান, নাতি, তার নাতি, এরকম তো ওদের কোটা তো আছেই, ওদের চাকরি হবেই। এদিকে আবার মেধাবী ছাত্ররা যারা আছে তারাও কোটার জন্য আন্দোলন করছে, তাদের নাকি চাকরি হচ্ছে না। এখন আমরা আন্দোলন করছি যে সবার তো চাকরি হচ্ছে, তাহলে আমাদের মধ্যে যারা মেধা শূন্য আছে আমাদেরও তো চাকরি দরকার।
হুম হুম অবশ্যই অবশ্যই।
সরকারের তো এই বিষয়টা সরকারের তো জানানো উচিত যে মেধা শূন্য যারা আছে তাদেরও কিছু পার্সেন্ট কোটা রাখেন।
আসলে দর্শক, আপনারা শুনলেন এই ভুক্তভোগীর কথা। ভুক্তভোগী আসলে তারা চাচ্ছে যে মেধাশূন্যর একটা কোটা থাক সরকারের কাছে, এই আকুল আবেদন তারা চাচ্ছে। আসলে কতটুকু সরকারের কাছে এই যৌক্তিকত কথা আপনারাই সেটা কমেন্ট করে জানাবেন। আর সরকারের কাছে তাদের আকুল আবেদন, তাদের এই মেধাশূন্যর আন্দোলন যাতে সফল হয় এবং সার্থক হয়, এই প্রত্যাশা নিয়ে তারা দুর্বার এগু গতিতে এগুচ্ছে। আমি আশাবাদী তাদের এই মেধাশূন্যর আন্দোলনটা সফল হোক। এই চতুর্ভুজ টেলিভিশনের পক্ষ থেকে আমি জয় মাহমুদ এখানেই বিদায় নিচ্ছি। নেক্সট ভিডিওর জন্য আপনারা অপেক্ষায় থাকবেন।
হ্যাঁ বন্ধু, আমাদের তাহলে তো ভালোই হলো, সাংবাদিক চলে আসলো চতুর্ভুজ টেলিভিশনের সাংবাদিক।
হ্যাঁ আমার তো ঢাকায় যাওয়াই লাগলো না।
হ্যাঁ, এই সাংবাদিক যদি তার চতুর্ভুজ টেলিভিশনে যদি আমাদের এই দাবিটা যদি টেলিভিশনে দেখায়, তাহলে তো সরকারের নলেজে চলে যাচ্ছে।
হ্যাঁ। হ্যাঁ, একদম জায়গায় চলে যাবেন।
তাহলে আমাদের তো আন্দোলন তো সফল হতেই পারে।
হতে পারে।
তাহলে সরকার দেখি আমাদের জন্য ওই মেধা শূন্য যারা আছে তাদের জন্য কিছু পার্সেন্ট কোটা রাখে কিনা।
কি করে? হুম।
তো চল আমরা আরেকবার আন্দোলন করতে করতে চলে যাই।
হ্যাঁ হ্যাঁ, কোটা চাই, কোটা চাই,
মেধা শূন্যর কোটা চাই,
কোটা চাই, কোটা চাই, কোটা চাই, কোটা চাই।
মেধা শূন্যর কোটা চাই, মেধা শূন্যর কোটা চাই।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।
চাই, কোটা চাই, কোটা চাই, কোটা চাই।
মেধা শূন্যর কোটা চাই, মেধা শূন্যর কোটা চাই।
আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি, আমাদের দাবি।
মানতে হবে, মানতে হবে, মানতে হবে, মানতে হবে।